আপনারা দেখছেন venkateshentertainment চ্যানেল। এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। সংসার অশ্বত্থ বৃক্ষের মূল ঊর্ধ্ব দিকে, কাণ্ড শাখা প্রশাখাদি ক্রমে অধদিকে, বেদশাস্ত্র প্রমাণাদি পত্র ধর্ম কর্ম, বেদজ্ঞই জানে শুধু অশ্বত্থের মর্ম। মায়াশক্তিযুক্ত ব্রহ্ম তার আদি মূল, হিরণ্যগর্ভাদি সূক্ষ্ম সৃষ্টি তত্ত্ব স্থূল। গুণভেদে বাসনার তারতম্য হয়, সর্বত্র বিস্তৃত গুণের মূল সমুদয়। ধর্মাধর্ম পাপ পুণ্য মানবের দেহে, সুখ দুঃখের কারণ হয় অজ্ঞানের মোহে। ভগবান বলেন পার্থে, জীব ভূতগণ অংশরূপে প্রকৃতির নিত্য সনাতন। বায়ু যেমন পুষ্পগন্ধ সূক্ষ্মরূপে লয়, দেহান্তর কালে জীব ইন্দ্রিয় নিচয়। সূক্ষ্মরূপে নিয়ে যায় সকর্মের ফলে, শুভাশুভ ভোগ করে ইহ পরকালে। জীবদেহে জঠরাগ্নি বৈশ্বানর নাম, প্রাণ আপান যোগে খাদ্যের সৃষ্টি পুষ্টি পরিমাণ পরিণাম। অক্ষর ও অক্ষর নাম দুই পুরুষ প্রধান, খরের বিনাশ অক্ষর চির চির আয়ুষ্মান। খর ও অক্ষরের ঊর্ধ্বে স্বতন্ত্র পুরুষ, তিনি পুরুষোত্তম সদা নিষ্কলুষ। হে অর্জুন, তুমি এই গোপন তথ্য জেনে সার্থকতায় ভরে ওঠো দুর্লভ জীবনে। ইতি পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ সমাপ্ত। তত্ত্বসার। খর অক্ষর দুই পুরুষ প্রসিদ্ধ, জগতে খরের বিকার আছে নাই। খর ও অক্ষর দুই পুরুষ প্রসিদ্ধ জগতে, খরের বিকার আছে নাই অক্ষরেতে। নামের সার্থকতা। সংসার অশ্বত্থ বৃক্ষের তত্ত্ব কৃপা করে পুরুষোত্তম যোগে কৃষ্ণ সুলা শুনালেন পার্থেরে। ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ বিভাগ যোগ, নির্ভয় ভাবে চিত্তশুদ্ধি জ্ঞান যোগে স্থিতি, ইন্দ্রিয় ইন্দ্রিয় জয় দান যজ্ঞ শাস্ত্র পাঠে মতি, তপ সরলতা ত্যাগ হিংসা রূপ ধর্ম, সত্য শান্তি দয়া লজ্জা লোভহীন কর্ম, ক্রোধ নিন্দা চপলতা শত্রুতা বর্জন, তেজস্কমা ধীতি শৌচ নম্রতা অর্জন, নিরাভিমানতা এদের দৈবী সম্পদ, নিরাভিমানতা এদের দৈবী সম্পদ বলে। এই সম্পদ লাভ করে সাত্ত্বিক ভাব এলে দম্ভদর্প অভিমান ক্রোধ নিষ্ঠুর ভাব, বিবেক বুদ্ধিহীন ছয়টি অসুর স্বভাব। দৈবী সম্পদেতে মুক্তি আসুরে বন্ধন, অসুরে না পায় কবু আমার দর্শন। জগতে নরকের দ্বার তিন প্রকার আছে, কাম ক্রোধ লোভ এরা দুঃখ দেয় পাছে। ইহাদের দমন করা প্রথমেই উচিত, শান্তি পায় দমন করেছে আত্মহিত।
শাস্ত্রবিধি ত্যাজি করে নিষিদ্ধ আচার, ইহকালে পরকালে সুখ নাই তার। সুতরাং অর্জুন, তোমার শাস্ত্রই প্রমাণ, তোমার কর্তব্য মানা শাস্ত্রের বিধান। ইতি ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ সমাপ্ত। তত্ত্বসার দৈবী সম্পদ ছাব্বিশ, আসুরি সম্পদ ছয়। দৈবে মোক্ষ লাভ আর অসুরে বন্ধন হয়। নামের সার্থকতা সাত্ত্বিক গুণে দৈব ভাব, আসুর তামসে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নাম ষোড়শে। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শাস্ত্রবিধি না জানিয়া শ্রদ্ধাশীল হয়ে পূজা জপ পূজা জপ করে যে সে কোন পর্যায়ে। অর্জুনের কথা শুনে বলেন ভগবান, তিন প্রকার শ্রদ্ধা আছে শোনো মতিমান। সাত্ত্বিক শ্রদ্ধা আছে যা যার দেব যারা দেব পূজা করে, রাজসিক শ্রদ্ধায় পূজে যক্ষ রাক্ষসেরে, তামসিক শ্রদ্ধাশীল ভূত প্রেত পূজে, দম্ভ অহংকার বসে ক্লেশ পায় নিজে। আহার যজ্ঞ তপদান গুণ বেদে তিন, ক্রমে শোনো শাস্ত্র যাহা বলে সমীচীন। আয়ুবল সুখ বৃদ্ধি করে যে আহার, পুষ্টিকর রসযুক্ত সাত্ত্বিক নাম তার। উগ্র ভাব আনে দেহে মনে অতিশয়, রাজস আহার তাহা সুখ দুঃখময়। বাসি নষ্ট অর্ধসিদ্ধ তামস খাদ্যগুলি খাওয়া কবু উচিত নয় দিতে আত্মবলি। কর্তব্য বোধেতে যজ্ঞ তেজিয়া কামনা, সাত্ত্বিক যজ্ঞ বলে তাহা শাস্ত্রের ঘোষণা। অহংকারে মত্ত হয়ে স্বর্গ কামনায় জাগজমকে যজ্ঞ করে রাজস বলে তাই। শাস্ত্রের নিষিদ্ধ যজ্ঞ মন্ত্রাদিবিহীন, দক্ষিণা না দিলে হয় তামস মলিন। তপস্যার ভেদ শোনতি বিধ প্রকার, কায়িক বাচিক ও মানসিক ব্যবহার। দেবদ্বিজ গুরুপ্রজ্ঞের পূজা ও অহিংসা, শৌচ সরলতা সংযম কায়িক তপস্যা। সত্যপ্রিয় হিতবাক্য ভাবে অমায়িক, বেদশাস্ত্র পাঠেরত বলে বাচসিক। প্রসন্নতা সম্ভবে মিতভাষী থেকে মনে সুখে সমভাব মানুষ বলে বলে তাকে। দেওয়াই উচিত ভাবে দেয়া হয় যাহা, দেশকাল ভালো পাত্রে সাত্ত্বিক দান তাহা। আশা রেখে প্রতিদানে পুণ্যের মানসে, নিরানন্দভাবে ধান রাজস প্রকাশে। শ্রদ্ধাহীন দান পূজা জপ যজ্ঞ স্তুতি, যাহা কিছু করা হয় বৃথা পরিণতি। অপবিত্র স্থানকাল পাত্রে দম্ভ ভরে, দান যদি করা হয় তামস বলে তারে। শ্রদ্ধা সহকারে কর্ম সুসম্পন্ন মনে, সে কর্ম সাত্ত্বিক বলে শাস্ত্রের বিধানে। ওং তৎসৎ মহামন্ত্র উচ্চারণ করিলে সর্বকার্য সিদ্ধ হয় শাস্ত্রে ইহা বলে। শ্রদ্ধাহীন তপযজ্ঞ দান সমুদায়, ইহাকালে পরকালে সবই নিষ্ফল হয়। অতএব হে অর্জুন, সাত্ত্বিক শ্রদ্ধা নিয়ে ওঠো, যুদ্ধ করো সদা আমাকে সরিয়ে।
ইতি সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সমাপ্ত। তত্ত্বসার মুক্তির কারণ জ্ঞান শ্রদ্ধা থেকে আসে, শ্রদ্ধা লাভ হয় গুরু শাস্ত্রেতে বিশ্বাসে। নামের সার্থকতা অশ্রদ্ধায় করিলে নষ্ট যাবতীয় কর্ম, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের এই গুরু মর্ম। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ গীতা শাস্ত্রের উপসংহার মোক্ষযোগে আছে। অর্জুনের প্রশ্ন তাই শ্রীকৃষ্ণের কাছে, সন্ন্যাস ত্যাগের মধ্যে ওহে ঋষিকেশ, তফাৎ যদি থাকে কিছু বলহ বিশেষ। ভগবান বলেন পার্থে মন দিয়া শোনো, বিভিন্ন মতের কথা সবই সত্য যেন। কাম্যকর্ম ত্যাগ সন্ন্যাস পণ্ডিতের মত, কর্মফলের আশা ত্যাগ জ্ঞানীদের পথ। সাংখ্যবাদী বলেন কর্ম বন্ধন কারণ, নহে যজ্ঞতা দান তপ মীমাংসকগণ। যজ্ঞদান তপ কর্ম চিত্ত শুদ্ধি হয়, হে অর্জুন আমার মত ইহাই নিশ্চয়। এ জগতে কর্মমাত্রের তিনটি ভাগ বেদে, সাত্ত্বিক রাজস তামস গুণবৃদ্ধি ভেদে। মোহবশে ত্যাগ করে ইহা তামসিক, দুঃখ ক্লেশে ত্যাগ যাহা উহা রাজসিক। কর্তব্য বোধেতে কর্মফলাশক্তিহীন, এই ভাবের কর্ম সাত্ত্বিক বলেন প্রবীণ। অধিষ্ঠান কর্তাকরণ চেষ্টা এই চার, পঞ্চম কারণ দৈবতত্ত্বের কর্মতত্ত্বের সার। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা কর্মের আরম্ভের মূলে, সর্বভূতে আত্মদর্শন সাত্ত্বিক জ্ঞানের ফলে। ভূতে ভূতে জীবাত্মারে পৃথক ভাবে যে, রাজসিক জ্ঞান তার মধ্যম জ্ঞানী সে। বিরাটকে ক্ষুদ্রের মধ্যে দর্শন যাহার, তামসিক জ্ঞান মাত্র হয়েছে তাহার। কর্তা বুদ্ধি ধীতি সুখ ত্রিবিধ প্রকার, সাত্ত্বিক রাজস ও তামস সবাকার। চতুর্গুণের গুণ শোনো ক্রমে বলি তোমা, সমদম তপ শৌচ সরলতা ক্ষমা। জ্ঞানে বিজ্ঞানে বিশ্বাস শ্রদ্ধা ধর্ম ব্রাহ্মণের, শৌর্য তেজ ধৈর্য নৈপুণ্য ধর্ম ক্ষত্রিয়ের। যুদ্ধে বীর্য দানে ঔদার্য শাসনে নিপুণ, ইহাও ক্ষত্রিয়ের ধর্ম জানিবে অর্জুন। কৃষি গোরক্ষ বাণিজ্য বৈশ্য কর্ম তিন, পরিচর্যারূপ কর্ম শূদ্রের অধীন। স্বধর্ম পালনে কারো মৃত্যু যদি হয়, তাহাও মঙ্গলের হেতু পরধর্ম নয়। ঈশ্বরভাবে সদা তৃপ্ত শোক দুঃখে মুক্তি, সর্বভূতে সমভাব লভে পরা ভক্তি। আমার প্রসাদে ঘোরে বিপদে কেটে যায়, অহংকারে মত্ত হলে বুদ্ধি লোপ পায়। তোমার প্রকৃতি তোমায় যুদ্ধ করাইবে, শত চেষ্টা করিলেও অন্যথা না হইবে। সর্বজীবের হৃদয় মাঝে আছে ভগবান, যন্ত্রীরূপে জীব যন্ত্র মায়াতে ঘুরান। তাহার শরণ লও ভুলে মোহ কাম, ঈশ্বর প্রসাদে পাবে পরম শান্তিধাম।
মনটা আমায় দিয়ে ভক্ত হও মোর, নমস্কার ও পূজা করো দিয়ে ভক্তি ডোর। সর্বধর্ম ত্যাজিলও আমার শরণ, সর্বপাপ হইতে তোমায় করিব মোচন। এ গোপন তত্ত্ব নাহি অভক্তে বলিবে, আমাকে যে নিন্দা করে তারে না শোনাবে। শুনিলে তো আমার কথা মন করে স্থির, মোহমুক্তি হলো কি না বলো পার্থবীর। অর্জুন বলেন আমার মোহমুক্তি হলো, তোমার প্রসাদে মোর সন্দেহ টুটিল। সধর্মেতে স্থিত আমি হয়েছি এখন, পালন করিব সদা তোমার বচন। ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তর সঞ্জয় দিব্যজ্ঞানী শান্তভাবে শোনালেন কৃষ্ণে পার্থ ধনুর্ধর। সে পক্ষে বিজয় লক্ষ্মী আমার গোচর। এতি অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ সমাপ্ত। তত্ত্বসার কর্মজ্ঞান ভক্তি যদি শুদ্ধ রূপ ধরে, চরণে আশ্রয় কৃষ্ণ দেন কৃপা করে। নামের সার্থকতা অর্জুনের বিষাদ ভাব মোহ নষ্ট হলো। গীতার শেষে অষ্টাদশে মোক্ষ যোগ পেল। ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতা মাহাত্ম্য। প্রারব্ধ কর্ম ভোগ বিনা খণ্ডন নাহি হয়, অবশিষ্ট ভোগের জন্য জীব জন্ম লয়। ধরা দেবী জিজ্ঞাসেন প্রভু বিষ্ণুর কাছে, ভোগের স্থিরা ভক্তি লাভের উপায় কি আছে? ভগবান বলিলেন আছে এক উপায়, যাহার পালনে ভোগী স্থিরা ভক্তি পায়। গীতা পাঠ গীতাধ্যান গীতা করি সার, ভোগী যদি জীবন পথে চলে অনিবার। পদ্মপত্রে জল যেমন নির্লিপ্ত আকার, ইহকালে পাপমুক্ত সুখী জীবন তার। গীতার যেখানে হয় পঠন পাঠন, প্রয়াগাদি তীর্থ যেতা করে আগমন। দেবমুনি যোগী নাগ গোপাল গোপিকা, উদ্ধব নারদ আসেন স্বয়ং রাধিকা। সর্বপনিষ উপনিষদের সার গীতা সনাতন, গীতাজ্ঞান আশ্রয়ে আমি পালিতি ভুবন। বিদ্যা আমার হৃদয় সচ্চিদানন্দময়ী, আমার হৃদয় সচ্চিদানন্দময়ী, মাতা সর্বলোকাশ্রয়। আঠারোটি অধ্যায় যে নিত্য পাঠ করে, তাহার মতো পুণ্যবান নাই এ সংসারে। অমৃতের কণা যেমন অমরত্ব দানে, যত কিঞ্চিত পাঠে আনে ব্রহ্মানন্দ মনে। বলিতে শুনিতে গীতা যার জীবনে যায়, সর্বপাপে মুক্ত ভক্ত স্বর্গলোক পায়। জনকাদি নৃপগণ গীতাধ্যান জ্ঞানে, শ্মশান মানে জীবন মুক্ত ছিলেন ভুবনে। ধরার প্রশ্নের উত্তর দিলেন ভগবান, গীতার মাহাত্ম্য বলেন বরাহ পুরাণ। শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শৌনক সুতের কথা, দুই একটি যুক্ত হইল পদ্মে ভ্রমরে যথা। গীতার মাহাত্ম্য সম্যক শ্রীকৃষ্ণের জ্ঞাত, ত্রিজগতে আর কেহ নাহি তার মতো। অর্জুন অর্জুন কিঞ্চিত জানেন বেদব্যাস তথা, সুখ যাজ্ঞবল্ক্য জনক সে মধুর কথা। অনুপম উপমা দিলেন সুত মহামুনি, যে তত্ত্ব পেয়েছেন তিনি ব্যাস মুখে শুনি। সর্বোপনিষদ গাবি দুগ্ধা কৃষ্ণধন, পার্থবৎস রূপে করেন গোদুগ্ধ মন্থন। সেই দুগ্ধে মিশে আছে সুধাস্বাদন, গীতা দুগ্ধ পানে রত সুধী ভক্তজন। ভক্ত গীতার পুণ্য নাম নিত্য পাঠ করে, পাপ মুক্ত পাঠক ভাসে আনন্দ সাগরে। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এই পুণ্য নামাবলী নিত্য জপেন যিনি, জ্ঞান সিদ্ধি পরা ভক্তি লাভ করেন তিনি।